চেলা মাছের সাইজ দেখুন শুধু, এরকম চেলা মাছ খুব কম দেখা যায়। কি বড় চেলা মাছ গো দিদা, একদম পুরো ফ্রেশ, দারুণ চেলা মাছ।
কত বড় বড় সাইজ। হ্যাঁ
এই মাছ যদি জেঠু পায় গো দিদা,
এই দেখো, ওরে বাবা, তো জেঠু পালি পরে এই মাছ, হ্যাঁ যে কি খুশি হয়। হ্যাঁ জানি একটা চেলা মাছ কম না একেবারে সব।
আর এত সুন্দর চেলা মাছ সত্যি, মানে এরকম খুব কম দেখা যায়।
হ্যাঁ এই দেখো কি একটা চেলা,
এটা সব থেকে বড়।
সব কি সমান হয় নাকি? একটু ছোট বড় নয় জানতে
এই মাছটাকে দিদা বাইরে কি পিউলি না কি মাছ বলে, একটা নাম কোনো মনে পড়ছে না আমার।
কি জানি, আমরা বলি গাং চেলা।
তো এই মাছ যে খেয়েছে, যারা চেনে এই মাছ তারা দেখলে বুঝতে পারবে যে এই মাছটার কি কোয়ালিটি। আর যারা প্রথমবার দেখছেন তারা হয়তো অতটা বুঝতে পারবেন না, কিন্তু যারা খায় এই মাছটা তারা জানবে কি কোয়ালিটি।
বিশাল সেই মাছ।
মাছটা বাজারে এসছে আর বাবাকে ফোন করেছে, বাবা যে নিয়ে এসছে সকালে।
আজকে এই মাছটা চচ্চড়ি করবো আর খুদির ভাত রান্নবো।
খুদের ভাত অনেকদিন হয় না আমাদের বাড়িতে না,
হ্যাঁ
হুম, অনেকদিন হয়নি।
কিন্তু এই মাছটা দিদা ভাজাই ভালো লাগে।
বাটাবুটি দিয়ে খাওয়া। হ্যাঁ বাজা চচ্চড়ি চাইতে বাজা ভালো লাগে খুদির ভাত দিয়ে।
কিন্তু চচ্চড়ি চচ্চড়ি তাহলে করতে হয় না দিদা, আমার তো ভাজাই করে।
হ্যাঁ
এত সুন্দর মাছ আবার চচ্চড়ি করবা
ওই তো, তাহলে তাই করি।
আর একটু টক টক কিছু হলে ভালো হতো।
ওই যে আমরা রয়েছে,
না?
ধনে পাতা বাটবা?
হ্যাঁ, খুদের ভাত ভালো লাগবে না আমার।
ধনে পাতা বাটা দিয়ে না, লেবু টেবু দিয়ে যদি লঙ্কা টঙ্কা দিয়ে ধনে পাতা বাটা হয়,
কি সুন্দর গান চালা।
সত্যি মাছগুলো ভাজা খেতে হেভি লাগে।
হ্যাঁ
হ্যাঁ, আমার তো ভাজা হেভি লাগবে দিদা, বাম্পার লাগবে। তাই ভাজো, ওসব চা চচ্চড়ি ফচ্চড়ি করতে হয় না।
চচ্চড়ি করবো না
না
ঠাকুমা, আর একটা নতুন রেসিপি বেরিয়ে গেল।
কি?
কাকিমা বাবা ওরাও বলছে যে ধনে পাতা বাটতে ভালো লাগবে খেতে, খুদে ভাত দিয়ে লেবু টেবু দিয়ে টক টক করে চাটনির মতন করে, বলছে খুদের ভাত দিয়ে খেতে হেভি লাগবে।
তাই করো যেটা তোমাকে ভালো ঠাই
আর আমাদের বাড়িতে যা ধনে পাতা হয়েছে দেখে লোভ সামলানো যাচ্ছে না, ভাবছি যে করেই ফেলি রেসিপিটা। চলো যাই নিয়ে আস, তুমি মাছ কাটো তাহলে, মাছ কাটতে থাকো, আমি ধনে পাতা নিয়ে আসবো।
করো করো। হ্যাঁ আমি মাছ কাটি। তোর কাকা চলে এসে নাকি?
হুম,
তো ভালো হবে না আজকে সবাই বাড়ি না, সবাই বাড়ি আছে
তাহলে বেশি টাইমও লাগবে না বলো, খাওয়া দাওয়া হয়ে যাবে, খাতি মজা হবে। এখানে বসে আমরা আজকে খাওয়া দাওয়া করবো।
আজকে এই জায়গা বসেই খাবো।
হ্যাঁ, তুই মাম ভাজা খাবে? কেন তাহলে কি খাবে আজকে?
এই দাও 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 দাও, মাথায় পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে।
না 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 না, ছুঁড়ে মারাটা খুব বাজে, মানে সামনের দিকে যায় না, পিছনের দিকে গিয়ে ওর মাথাটাই লাগে।
কি কলাই
গাছে ওই
ওষুধ দিলে ভেজে দেবেন।
ওষুধ লাগে না, ঘরে একদিন দুদিন থাকে
কাঁঠালি কলা।
একটা কান্দি এটা।
তাই?
হ্যাঁ, ওইখান থেকে ভেঙে গেছে ওখান থেকে।
আজকে ধনে পাতার চাটনি হবে খুদের ভাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগবে মা খেতে।
কিছুই তো পাচ্ছি না এখন খাওয়ার জন্য, একটা বাটাবুটি তো লাগবে নাকি খাওয়ার।
আর এই টাইমে ধনে পাতাটা সব থেকে বেশি টেস্ট লাগে।
হ্যাঁ, আর আমাদের বাড়িতে তো দেখেছেন আপনারা কি সুন্দর ধনে পাতা হয়েছে। আমি এই খাটিয়াতে বসে বসে কাজ করি আজকে, নিচে নামবো না।
এরকম করে চালগুলো ধুলে পরে একটাও পাথর পড়বে না চালের মধ্যে, সব পাথরগুলো নিচে নিচে থেকে যাবে।
ওই কলাগুলো তো পেকে গেছে।
হুম,
উনুন কাটলে সেই মজাটা পাওয়া যায় না, তখন মনে হয় আর এক অন্য এক জায়গায়
এবছর এইখানেই পিকনিক করতে হবে, এখানে তোর মা তার কোথাও যেতে পারবে না।
হ্যাঁ, না মাকে নিয়ে যাবো টোটোতে করে, আবার মা খেয়ে দিয়ে আবার খানিকক্ষণ হুম, বাড়িতে বসে পিকনিক করে সেই মজাটা আসে না।
এইখানেই মাঝখানে একটা উনুন কাটে নিয়ে এই মা নিয়ে যাবো তো, ওইখানে নামা ওঠা কষ্ট, সত্যি আসে না। কিন্তু ওই যে এই যে মাঠে যে চার পাঁচটা সবজি হচ্ছে, হলে পরে আবার হবে।
হ্যাঁ, তখন খুব ঠান্ডা ছিল। তারপর ঠাকুর দাদা থাকতেও তো আমরা এক বছর পিকনিক করতে যাই নাই, বাড়িতে ওই ঘরে বসে, হ্যাঁ ওই ঘরে নিয়ে গেছিলাম।
এই যে ওই জায়গায় ওই জায়গাটা করিস মাছ কাটা হয়ে গেছে, আমি কলে নিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়ে এসি গে।
তোমার মাছ কাটা হয়ে গেল, আবার ভাজাও তো হয়ে যাবে।
না আর
এই দেখুন কত পাথর বেরোলো খোদের থেকে, দাঁত ভাঙা পাথর। যারা পাথরের ভয় করে তাদের গালেই পাথর পড়ে ভাত খেতে গেলে। এই যে এগুলোর বলে দাঁত ভাঙা পাথর চালের, খোদের চালের। তা আপনারা যদি খোদের ভাত বাড়িতে খান এরকম করে ধুয়ে রান্না করবেন, একটাও পাথর থাকবে না। দেখিস কাপড়টা আসেন না। না রে মা, আমরা আজকে কি করছি দেখো, বনে খোদের ভাত পিকনিক
কি রানতে ভালো জিনিস তো, আর কি রানবে?
আর ধনে পাতার চাটনি
কালকে ভাবছিলাম যে ধনে পাতা বাটতো তাহলে ভাত দিয়ে খাওয়া যেত।
ওই জন্য তোমার কথা শুনছি
তাহলে জিনিসটা বেশ।
আর নদীর চেলা মাছ ভাজা।
না, আমারে বলছি তো তুমি।
কালকে বলছিলাম আমি।
দে এবার জল গরম হয়ে গেছে, দিয়ে দি।
কি করে দিলি খুদ?
তাই তো কয় কিরা কি করে দিলাম রে মা।
এই দেখো কি সুন্দর চকচকে করে দিয়ে নিয়ে এসি।
কি ধরতে শুনুন,
ভাতটা এবার হতে থাক, আমি যাই ধনে পাতাটা ছিঁড়ে নিয়ে আসি। এক ধার থেকে ছিঁড়বো আজকে মনের মতন, অনেকটা তো লাগবেই এমনিতে। অনেক দূরের রাস্তা, ঘুরে ঘুরে যেতে হবে।
এই দেখুন এগুলো বড় হচ্ছে, আর কদিন পর এগুলোতে ফুল হবে, তারপর ধনে হবে শুকিয়ে গেলে। এগুলো নেবো, এগুলো নেবো। ডাঁটিগুলোতে হেভি সুন্দর সেন্ট বেরোয়। যত ভাঙা হবে তত বেশি ঘন হবে এগুলো, তত সুন্দর হবে। আমাদের তো প্রায় দিনই খাওয়া হয়, প্রতিদিনই খাওয়া হয় আমাদের ধনেপাতা। আমরা বাজার থেকে ধনেপাতা কিনে খাই না। আহ, ছিঁড়তে না ছিঁড়তে সেন্ট ছড়িয়ে পড়েছে। বেশি করে নিতে হবে, অনেকটা বাটতে হবে। আজকে তো শুধু সবাই ধনেপাতা বাটা দিয়ে ভাতটা খাবে। কত মোটা রে বাবা এই গাছটা। এই দেখুন কতগুলো তুলেছি, এখনো তুলবো আরো। যা লাগবে লাগবে, বাকিগুলো বাড়িতে রেখে দেবো। দেখুন কিরকম মূলো হয়েছে। আমাদের বাড়ি মূলো কেউ খেতেই চায় না, ওই জন্য রান্নাও করা হয় না, এই জন্য মূলোগুলো শুকিয়ে গেছে। মনে হচ্ছে ছিঁড়েই যায় ছিঁড়েই যায়, এত সুন্দর হয়েছে, লম্বা লম্বা, ছিঁড়তে খুব মজা লাগছে। এই যে এতগুলো তুলেছি, আর নেবো না। এবারে গাছ থেকে একটা লেবু ছিঁড়বো। কিছু গাছ লাগিয়েছে নাকি এখানে কে জানে, গাছ লাগিয়েছে মনে হয় এখানে। আর আমরা তো এত লেবু খাইও না, ওই জন্য কেউ আসলে পরে আমরা দিয়ে দিই লেবু। এই দেখুন একটা ধোকা, তিনটে লেবু হয়েছে। এই দেখুন কিরকম ভাবে হয়েছে লেবুটা, ছেঁড়ার উপায় নেই, সেটা পুরো জয়েন্ট হয়ে গেছে তিনটে। আর এই যে এই যে দুটো, এখান থেকে একটা ছিঁড়ে নি। বা ওইটাও পড়ে গেলো, পেকে গেছে তো, ওটা নিয়ে যাই। ব্যাস, এই যে ধনে পাতা, এই যে লেবু, লেবু তো দেবো ধনে পাতার চাটনিতে। যাই এবার বাটাবাটি শুরু করে দিই গা। আহ মিক্সিং হয়ে গেছে, মনে হচ্ছে চাটনি রেডি আছে।
খুদের ভাত রান্না করতে এত সহজ।
khuder vat রেডি।
হ্যাঁ,
এবার লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলেই khuder vat হয়ে গেল।
হয়ে গেল।
এখান থেকে কবে থেকে রয়েছে খাটিয়ে
তোর কাকার কাছে কি, তোর কাকা বলতেছে তো কেন যদি এসে গরমের সময় পাতা তাহলে আমরা এই জায়গায় একটু ঘুমোতে পারতাম।
সব সময় থাকবি, গরমের সময় থাকবি।
আর খাটিয়ে যাবে না তো, এইখানেই থাকবে এখন।
আজকে তিন দিকে তিনজনের কাজ।
নুড়ি কো
না আমি তোমাকে দুটো রসুন ছিলে দিচ্ছি।
ওইটা নামাইছি।
আমি কচি শাক।
মানে
আজকে ধনে পাতা বাটাতে টমেটো পোড়াও দেবো, খেয়ে দেখবো আজকে কিরকম স্বাদ লাগে।
ওমা
আগে টমেটোটা পুরো তারপর খুদের কড়াইটা বসাবো। ওরে বাবারে,
আমার জন্য আছে
আখের রস কে খাবে?
আখের রস আনছে,
আখের রস
এই না, আখের রস না খেয়ে বাড়ি এলোই না।
মামামের জন্য আনছো? আতে আতে আতে
এই তো খাবো খাবো খাবো, তুমি এনে আমি না খাই।
নানু খেয়ে নাও, আখের রস এনেছি,
গেলাস আনলে তো সুন্দর
ছাড়াইয়ে দিয়ে নে।
পাতাটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার ভালো হবে তাহলে বাটতে।
জানিস। মিষ্টি বলো কি মিষ্টি খাও তুমি মিথ্যে শোনা, মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ ও বলছে মিথ্যে আর তুই বলছিস জাল। না না মিথ্যে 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 মিথ্যে, হ্যাঁ মিথ্যে, না না তুমি মিথ্যে খাও। আমার সেটা কত সুন্দর রস খাচ্ছে। এ মা বলতো মিথ্যে।
হ্যাঁ মা মিথ্যে মিথ্যে, ও মিথ্যা কথা বলছে, ভালো কথা বলছে না, মিথ্যে বল।
আচ্ছা মিথ্যা কথা বলে কাকা,
হ্যাঁ
বলে কাকাই মিথ্যা কথা বলতে নাই, চুপ।
ওই যে হই হই বেলা এসছে।
ওই যে হই বেলা এসে গেছে, নাও বলে চুপ।
না না মারবে না।
থাক মারে না মারে না শোনা, মারে না কাকাই, মারে না কাকাইকে মারতে নাই, কাকাকে আদর করতে হয়, আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দিয়ে এসো না, একটু আদর করে কাকার একটু আদর করে দিয়ে এসো।
এই এই সন্দীপ খালি মারামারি শিখায়।
ইয়াম্মি দেখো তো
সেখানকে টুকাই বলছে যে তুই দেখ, তুই এরকম মারছিস তোর উপরে কিন্তু মারে, তুই এরকম শিখাস বলে।
ভালো কে রে?
বাবুলাল, দেখ কই বাবুলাল কই না নাই, ওই যে কে বসে আছে কই, এই যে কে বসে আছে, হ্যাঁ এখানে কে বসে আছে, কে বসে আছে এখানে?
বাবা কাকা।
হ্যাঁ বাবুলাল। আমি সন্দীপ তোরে কি বাবুলাল
ও যেরকম দাঁত কেলায়, ও বলে ও দাঁত কেলায় ওর মজা লাগে, ওই জন্য আরো বেশি করে বলে ও।
রান্না করতে শুরু করে দিছে।
গান ভেজে
দেখো গো, খাবে।
টমেটোর ছাল তো ছেড়েই গেছে। ধনে পাতা বাটা প্রায় হয়েই গেছে। এখন এর মধ্যে কাঁচা লঙ্কা, কয় কুচি আদা আর কয় টুকরো রসুন দিয়ে আর তার মধ্যে একটু নুন দেব। সব একসাথে বেটে নেবো এবারে।
হ্যাঁ সুন্দর হয়েছে। আসো কাকার একটু দিল না।
এবার টমেটোটা দিয়ে বেটে নেবো। কাঁচা টমেটো থেকে এভাবে পোড়া টমেটো দিলে বেশি স্বাদ হয়।
হয়ে গেল মাছ ভাজা।
বাটা কমপ্লিট। কতটা হয়েছে বাবারে, আমার তো গন্ধেই জিভে জল চলে এসছে।
মাছ ভাজা হয়ে গেছে, আমি লঙ্কা কটা পোড়াইনি।
আমাকে একটু দিয়ে দাও।
আর দেবো সামান্য একটু সর্ষের তেল।
আমরা চারজনে বসে যাবো।
এখানে কত খাই যাবে এখনো,
কি সুন্দর ভাত হয়েছে।
তোমার খুদ কটা দারুণ খুদ ছিল গো।
তাড়াতাড়ি বারো, আর পারতেছি না।
তাহলে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে বাড়ির ধনে পাতা।
হ্যাঁ, ধনে পাতায় যখন থেকে বাড়ছি তখন থেকে আমার খালি জিভে জল আসছে।
হ্যাঁ মা, গাটকল টাটকল দিয়ে খাই একটা আলাদা রকম, কিন্তু ধনে পাতা দিয়ে আজকে দারুণ, কিন্তু মানে একটা বেশ আগ্রহ বেশি জেগেছে মনে হচ্ছে।
আমি ভাবলাম সকালবেলাতে
না তোমরা আসন পাতো, আসন পাতো তোমরা। খুব সুন্দর ইয়াম্মি।
ভাতগুলো খুব ঝরঝরে যাচ্ছে।
এই ভাতগুলো ঝরঝরেই হয়।
এই খুদটা খেতে দারুণ লাগছে, ঘরুটিয়া খুদ না।
দাদাকে দেবা
হুম দাদা।
ছোট দা,
হুম,
না, আমার একটু খাওয়া দিয়ে গেল।
আহ কি টেস্ট, আহ খুব টেস্ট।
আসো এদিকে আসো।
তো তোমার তোমার থামির একটু দিলে না শোনা, তোমার ছোট থামির একটু দাও না না, আরে ছোট থামির দাও।
এই ছোট থামিয়ে দাও, ছোট থামিয়ে গিয়ে।
এই যে নেটটা আছে।
তুমি আগে আসল জিনিসটা দাও ভাতের থালায়, লঙ্কা না দিলেও চলবে।
আমার পিছনে রয়েছে
মাছ কটা ভাজা খাওয়াতেই বেশি ভালো লাগবে জানো, এর থেকে ঝোলের থেকে এই খুদের ভাতের সাথে। কাকা নিয়ে নাও একটা, কাকিমা।
তুমি নাও নাও তুমি নাও।
আমি নিচ্ছি।
খেতে বলেছে কিন্তু আমি খাইনি।
বাহ, ভাতটা এখনো খুদের ভাতটা এখনো গরম আছে।
উনানে ছিল না?
হুম, খুদের ভাত এরকম গরম গরম মাখাতে হবে। যা সুন্দর সেন্ট আসছে রে বা,
ধনে পাতা অনেক বেশি হয়ে গেছে।
ভাতটা সবুজ হয়ে যাবে। সবটা একসঙ্গে মাখিয়ে নেবো।
হুম,
আগে কটা মুখে দিয়ে মনটা শান্তি করে নিই, তারপরে মাখাবানি।
গন্ধে জিভে জল চলে আসছে সত্যি সত্যি। সন্দীপ অঙ্কিত কিন্তু খুব ভালো খায় ধনে পাতা চাটনি।
অঙ্কিত তো এটা হলে আর কিছু লাগে না, ওর তরকারিও লাগবে না।
ও বলছে আমার জন্য একটু তুলে
আমি একটু খেয়ে দেখলাম, এত সুন্দর লাগতেছে, আমি সব ভাতটাই মাখিয়ে নেবো এখন।
এই ধনে পাতার চাটনিটা সব কিছুর সঙ্গে খাওয়া যাবে।
ভাত নেবো। যাদের জ্বর আসবে না, এটা বানিয়ে গেলে মুখ পুরো ছেড়ে যাবে একদম। কতদিন পর যে টক খাচ্ছে তা ঠিক নেই, মা আজকে খেয়ে পুরো মুখ ছেড়ে যাবে। আজকের ভাতটা আমার সব থেকে বেশি ভালো লাগবে। মা এতদিন খুদের ভাত খেয়েছে, টক দিয়ে খায়নি, আজকে তো লেবু দিয়েছি, ওই জন্য মা খেতে পারবে।
দেখ সানুর মতন মাখিয়েছি, কাকা হয়ে গেছে।
লঙ্কা চারটেই নিয়ে নিলাম।
চারটে
লঙ্কাই তো মেন।
খুদের ভাতে লঙ্কা না হলে ভালো লাগবে না খেতে।
আর তোমার হচ্ছে লঙ্কা
লঙ্কা দিতে হবে, একটু মাখাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে বেশি।
মাংস ভাতকে বলবো দূরে সরে থাক।
হ্যাঁ, এত টেস্ট হয়েছে। কিছু নাই এখন শীতকালে ধনে পাতা তো আছে, কোনো ব্যাপারই না খাওয়া।
আগে আমরা কি করতাম, ভাত থাকলে কাঁচা লঙ্কাটা ধনে পাতা পারতাম নিয়ে আমি আর তোর মা সকালবেলা ওই দিয়ে ভাত খেতাম।
মাছ না হলেও চলে যাবে না
আর আজকে বাটা বুটি খাওয়ার কিছু পাচ্ছিলাম না, শুধু শুধু মাছ দিয়ে তো খাওয়া যায় না।
ঘাটকোট শাকও নেই আমাদের বাড়িতে এখন,
সেই জন্য আজকে ধনে পাতার কথাটা আমার মনে পড়লো।
এই ধনে পাতার আইডিয়াটা আমার মা, তা যাক খুব ভালো লাগছে খেতে। মাছটাও খুব ভালো স্বাদ আছে বা।
হুম, মাছ থাকবেই।
মানে আগে গাঙ্গে পাওয়া যেত বলে গাংচেলা।
গাট খোলবাটা ভালো লাগে।
হুম,
ভালো লাগবে কি লাগবে খেয়ে দেখো তুমি যদি। তুমি কালকে আবার বানায় খাওয়া এটা।
ঘাটকোল পাড়াতে ভালো লাগে।
ভাত নেই তো।
আমি আবার কটা চাল নিলাম।
ওর অর্ধেকটা লাগবে অঙ্কিতের।
এবার থেকে মাঝে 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 বাড়িতে বাটবো।
হ্যাঁ,
আমার
সহজ, ঘাটকল বাটা থেকে সহজ।
না, আমি আমাদের একটা অন্য জিনিস দিচ্ছি, টমেটো গুঁড়া।
কি দিয়েছি?
ওই জন্য স্বাদটা বেশি হয়েছে আজকে।
রসুন, আদা,
পোড়া টমেটো,
আদা রসুন।
হুম, পোড়া টমেটো।
যে না খাবে খুব পস্তাবে।
শান্তনু এখন করে খেয়ে নেবি।
খাওয়া দেখলে যেটু লোভ লাগবে, থাকতেই পারবে না।
দেখে কি
এখন যদি দেখা,
এখন সঙ্গে সঙ্গে দেখা যাবে এটা। দেখ আমরা কি খাচ্ছি সবাই মিলে।
যা সুন্দর হয়েছে, মাছ
তোমাকে মাখাতে মাখাতে খাওয়া গেল লাগবে।
হুম, এই তো বাবার এদিকে মাখাতে মাখাতে খাওয়া।
আমাকে মাখাতে মাখাতে তোর বাবা
আমি সবার প্রথম নিয়েছি না, আমি সামালের সঙ্গে কোনো সময় পারি না। ও
ওর সামনে খাল দিতে পারবি না।
আজকে আমার
আমি সেদিনকে দুটো পিঠে খেয়েছি, ও সাতটা পিঠে খায় না। আমি ওর তালার দিকে ঘুরিয়ে তাকিয়ে দেখছি ও আবার চাচ্ছে।
আবার কি করেছে, এক খোলা একসঙ্গে নিয়ে এনেছে।
আমি এবার বলছি, তোর দাদার থালা দুইখান দে।
এই দেখ চেলা মাছটা দেখ, চেলা মাছটা দেখ, গাং চেলা।
আর কি দেখাচ্ছি ভাতগুলা দেখা, খালি ভাতগুলা।
আর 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 তোর মা দেখ কি করে, তোর বড় মা।
এই দেখো কি দিয়ে ভাত মাখিয়েছি, খুদের ভাত ধনে পাতা বাটা দিয়ে।
আর কি মাছ আছে?
মাছটা দেখা নদী।
আর এই যে নদীর চেলা। আমি কিন্তু তোমাকে দেখাতে চাই নাই, তুমি চোখ বন্ধ করে থাকো।
সে ঘরটিয়া খুদ আর চাটনিটা দারুণ করেছে মা।
তোমার জন্য ভিজে পিঠে রয়েছে।
এখন ভিজে আমার কথা বলো না এসবের মাঝখানে।
কি বলবো, বললে পরে বেশি বলা হয়ে যাবে। তো এত সুন্দর লাগতেছে, আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত ভালো লাগে।
তোমার মুখটা পুরো ছেড়ে গেল না?
হুম, আমার মুখটা পুরো ছেড়ে গেল একবারে।
কতদিন পর টক টক খাচ্ছ। আজকে আমার আবার কাকা হয়েছে।
আজকে সবারই হয়েছে, আমার কি হয়েছে? আমারও
কাকিমার হয় নাই, আমি কাকা বানাই না। মনটা শান্তি হয়ে গেল খেয়ে।
দুটো লঙ্কা দিয়ে।
না না দিস না দিস না বাবা।
শান্তনুর জন্য করে মাখাও।
ফোন করে দেখ বাবা।
বাবা কটা মা খায় তোর জন্য?
না, আমি খেয়েছি ভাত সকালে।
ভাত খেয়েছো?
হুম।
তুই তো খুঁজে না মাখে দিলি খাস না, অল্প মাখাই দি খা, অল্প করে বাবা। খেয়ে দারুণ লাগছে। তোর বাবা সববারই মাখায় দেয়।
একটা বলছে যে তুমি ডাকতেছো, জলটা গালে দিয়েছি, তুই বাচ্চা নিয়ে খা, কোথায় চলে গেছে খাবার খাবার।
ভীষণ ঝাল লেগে গেছে। তাই এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কীরকম লাগলো আমাদের জানাবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।